বিসমিল্লাহির রহমানির রহিম। যারা ঢাকা মিরপুরের পাশে কিংবা উত্তরা দিয়াবাড়ির সাথে জমি চাচ্ছিলেন তাদের জন্য আজকের এই জমিটা। এটা হচ্ছে সাভার বিরুলিয়াতে। এখানের একটা ভিডিও আমরা দিয়েছিলাম, এই যে আন্ডার কনস্ট্রাকশন যে বিল্ডিংটা, একটা দুই শতাংশের একটা জমি ছিল। এটার আমরা আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেওয়ার পর অনেক ভাই আমাদেরকে রিকোয়েস্ট করেছিলেন যে ভাই এই জমিটা কি এখনও আছে কিনা। তাদেরকে আমরা আন্তরিকভাবে দুঃখিত যে এইটা অলরেডি বিক্রি হয়ে গেছে। এটা বিক্রি হওয়ার পর অনেক ভাই আমাদেরকে কল দিয়েছিলেন, তারা রিকোয়েস্ট করেছিলেন যে এটার পাশে কি কোনো জমি আছে কিনা। তখন আমাদের কাছে এটার পাশে জমি ছিল না, কিন্তু এখন আমাদের এটার পাশেই একটা জমি আছে, উনিশ শতাংশের একটা জমি। এই হচ্ছে সেই জমিটা, এটা উনিশ শতাংশের একটা জমি, এটা বিক্রি হবে। এইখা এটা আপনার ওই জমির থেকে আরও আগানো, আরও মেইন রোডের সাথে হওয়াতে এটা আরও সুবিধা। এখানে উনিশ শতাংশের একটা জমি, এটা আমরা প্লট আকারে বিক্রি করব। তবে কেউ যদি এটা এখনই এককালীন নিতে চান চাইলে সেটাও নিতে পারবেন, কিন্তু কিছুদিন অপেক্ষা করতে হবে। যারা ভেঙে ভেঙে নিতে চান, যারা চার শতাংশ, পাঁচ শতাংশ কিংবা দশ শতাংশ নিতে চান, তারা কিছুদিন অপেক্ষা করেন, আমরা এটার আরও বিস্তারিত ভিডিও নিয়ে আসব। এখানে আপনারা চাইলে তিন শতাংশ, চার শতাংশ, পাঁচ শতাংশ প্লটও নিতে পারবেন। তাই যে সকল ভাইরা এটা প্লট প্লট করার পর নিতে চান তারা কিছুদিন অপেক্ষা করেন, আমরা কিছুদিনের ভিতরে এটার বিস্তারিত ভিডিও নিয়ে হাজির হব। কিন্তু তার আগেও কেউ যদি এটা এককালীন নিতে চান, ধরেন অনেক সমবায় সমিতি থেকে যোগাযোগ করে থাকেন যে তাদের একটু বড় ধরনের একটা জমি দরকার, তারা চাইলে এটা দেখতে পারেন, কেননা এটা খুবই কম দামে মালিক ছেড়ে দেবে। বেসিক্যালি এখানে এত বড় জমি পাওয়া যায় না, কারণ এখানে আসলে জমি তত বেচা কেনা হয় না। মালিকরাই আসলে এখানকার স্থানীয় যারা আছেন তারা ভালো করে জানে। এই সাভার বিরুলিয়া কিছুদিন পর একটা ঢাকার মধ্যে একটা জমজমাট বাণিজ্যিক এরিয়া হয়ে যাবে, কেননা অলরেডি এখানে ঢাকার যত নামকরা বড় বড় ইউনিভার্সিটি আছে তারা এই বিরুলিয়াতে চলে আসছে। আর আশেপাশে প্রচুর গার্মেন্টস মিল ফ্যাক্টরি থাকাতে ডে বাই ডে এখানে ভাড়ার চাহিদাও বেড়ে যাচ্ছে। তাই যারা এখানকার স্থানীয় বাসিন্দারা আছেন, যারা পৈতৃক সূত্রে এখানে জমি পেয়েছেন, তাদের জমির আকার অনেক বেশি, কারো ষাট, কারো সত্তর, কারো একশো, কারো দেড়শো, দুইশো শতাংশ জমি আছে। জমি থাকার পরও তারা এখানে কেউ বিক্রি করে না, কিন্তু যিনি আজকে উনিশ শতাংশ জমি বিক্রি করবে তার টাকার বিশেষ প্রয়োজন হওয়াতে এটা বিক্রি করে দিচ্ছে। তাই যে সকল ভাইরা এই ধরনের বড় জমি চাচ্ছিলেন তারা দেখতে পারেন। আর এই বিরুলিয়াতে আসলে লাল মাটি হওয়াতে এখানে পাইলিংয়ের প্রয়োজন পড়ে না, পাইলিং ছাড়া এখানে বহুতল ভবন নির্মাণ করা যায়। তাই যারা এই জমিটা নিতে চান তারা আমাদের মালিকের নাম্বার আমরা আমাদের ডিসক্রিপশনে দিয়ে রাখবো, চাইলে সেখান থেকে আপনারা নাম্বার নিয়ে মালিকের সাথে যোগাযোগ করে আপনারা জমিটা নিতে পারেন। জমিটা মালিক মাত্র ছয় লাখ টাকা শতাংশ বিক্রি করে দেবে, মাত্র ছয় লক্ষ টাকা করে বিক্রি করবে। তারপর আলোচনা বসলে যারা এককালে নিতে চান তাদের জন্য একটা বিশেষ ছাড় দেওয়া হবে। আর যারা এটা প্লট আকারে নিতে চান তারা কিছুদিন অপেক্ষা করেন, কিছুদিনের ভিতরে আমরা এই জমির বিস্তারিত ভিডিও নিয়ে আমরা হাজির হব।
তখন আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা এখান থেকে জমি নিতে পারবেন, বিশেষ করে যারা চার পাঁচ ছয় শতাংশ নিতে। ধন্যবাদ।